বাবা মারা ছেলে মেয়ে ছোটোখাটো আবদারগুলো শত কষ্টের মাঝে পূরণ করার চেষ্টা করি, কারণ আমার ছেলেটা আজকে অনেক দিন আপনার দুরুস্কুরা খাইবে, একটু পোলাও খাইবে, অনেক দিন পরে বলতে বলতে আজকে করলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা যে যেখানে আছেন আমার ভিডিওগুলো দেখতেছেন, আল্লাহ পাক যেন আপনাকে আপনাদের সবাইকে ভালো লাগে। প্লিজ আমার ভিডিওটা যদি কোনো অংশতে ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিবেন। তো এই যে আজকে দুরুস্কুড়াটা আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এটারে ভাজি করে নিছি, মানে যে অংশটা একটু তেল কম লাগতেছে সেখানে গরম তেলগুলো এইভাবে চামচ দিয়ে দিয়ে দিবেন, মাশাআল্লাহ বুনাটা সুন্দর করে হয়ে যাবে। তো আমি বুনাটা খুব সাধারণভাবে করেছি, কারণ আমার ছেলে মেয়ে এত মশলা খায় না। আমি খুব সাধারণ মশলা দিয়ে, হাতের নাগালে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে করেছি। একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরা, একটু গরম মশলার গুঁড়া, মানে আপনারা যাই করেন আমিও তাই দিয়ে করছি। তো যা যা দিলাম সব ফাটাই বেটেই দিছি ইনশাল্লাহ। তো আপনারাও যদি খেতে চান আমার মতো করে এভাবে করে রান্না করে খাবেন, বাড়তি কোনো মশলা লাগবে না এখানে। অনেকে দেখি যে আপনার মশলা দিতে দিতে এটা স্বাদটাকেই নষ্ট করে দেয়, কোনো স্বাদ থাকে না। তো আমরা মশলা যেহেতু খাই না, আমরা মশলা খুব কমই দিছি। আমার ছেলে মেয়ে এত মশলাযুক্ত জিনিস কমই খায়। খুব সাদা সিধেভাবে আমি দুরুস্কুড়াটা করছি, মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ একটা স্বাদ হয়েছে। তো এখানে আমি আবার একটু আস্ত আলু দিয়ে দিছি, মুরগির সাথে যা ছিল আমি সবই এখানে দুরুজের সাথে দিয়ে দিছি, আমি ওগুলো আর আলাদা রাখিনি। তো আমার গরিবের রান্নাঘর থেকে আজকে বড় লোকি খাবারটা আজকেই গেল। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে থাকে প্লিজ আবার বলতেছি ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো এই যে এখানে আমি একটু দুধ দিয়ে দিছি, একটু গরম মশলা দিয়ে দিছি, এরপরে আপনার এগুলো আমি লিকুইড দুধ দিছি, আপনারা চাইলে ইয়েতে পাউডার দুধ গরম পানি দিয়ে করে সেটাও দিতে পারবেন। তো দুরুস করা যেহেতু যারা করে তারা তো করে, আর যারা জানেন না তারা একটু টক দই করে ফেলবেন, একটু সস নেবেন, একটু সস দিতে হবে, একটু টক দই দিয়ে মশলা সব মশলা দিয়ে মেখে এখানে রেখে দিতে হবে আধা ঘন্টার মতন। তো আমার ভিডিওটা শেষের দিকে যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আবার বলতেছি ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমার ছেলে মেয়েরা মাশাআল্লাহ যাই খাইছে, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া যে আমার ছেলে মেয়ে খুশি হয়েছে, ওরা তৃপ্তি সহকারে খাইছে আলহামদুলিল্লাহ। এই যে আমার দুই ছেলে মেয়ে মাশাআল্লাহ, ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের না খেয়ে বাড়াই দেয়, ওদের যেন সবসময় ভালো থাকে সুস্থ থাকে, সে দোয়াই করবেন। আমিও আপনাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।